করলাম দাও, ভিডিও করি। করছি। আও ভাই, বেটা। আও। কিতা খাবো গাছ?
এটা চাটনি।
ক্যামেরা তো যাইতো না।
হ্যাঁ? যা যায়।
বাবা।
একটা শীতল গাছ আছে, ও নাগেশ্বর, অরিজিনাল নাগেশ্বর।
এখানে এখানে গিয়ে যেতে হয়। এটা ঠিক না, হয়।
জুতা খুলে না, জুতা খুলে নাগেশ্বরের ফুল।
হ্যাঁ, জুতা খুলে। নাগেশ্বর কি জাত গাছ?
এটা খুবই উন্নত মানের। আপনারা দেখুন, নাগেশ্বরের ফুল ফুটেছে বসন্তের এই সময়ে। দেখুন কত ধরনের ফুলের সাথে এই নাগেশ্বর ফুল। ওই যে নাগেশ্বর ফুল ফুটেছে, ওই দেখুন, মনে হয় যেন একটি ডিমের যে কুসুম ভাঙলে যেরকম হয় এরকম। প্রকৃতির কি সৌন্দর্য উপভোগ করা যায় একটু গভীরভাবে নজর করলেই। এটা খুবই শক্তিশালী একটি দীর্ঘ, এই কাঠের ভ্যালু খুবই উন্নত মানের। এই নাগেশ্বরের কাঠ হাজার বছরও নষ্ট হয় না। আরেকটি গাছ লক্ষ্য করছি, আসুন আমাদের সাথে।
মাশাআল্লাহ। Follow me.
ওই যে দেখুন একটি গাছ, বড় বড় পাতা। আমি ভালো একটা ফুল আপনাদের দেখাই, যথেষ্ট সুগন্ধি ফুল। এই যে গাছ থেকে পড়েছে ফুল, এই যে ফুলটা। এই গাছের কাঠ এত লাল,
খুব সুন্দর।
এই গাছের কাঠ খুবই লাল এবং খুবই টেকসই এই গাছের।
গ্রান আছে, খুবই সুগন্ধি একটি ফুল। এই যে গাছটি, ওই যে উপরে, ওই যে আপনারা উপরে গাছটি দেখছেন, অনেক ফুল ফুটে। বিরল প্রজাতির অনেক গাছ গাছড়ায় পরিপূর্ণ। আমাদের বৃহত্তর সিলেটের যতগুলা মাজার রয়েছে, মাজারকে অনেকটা পাহাড় কেন্দ্রিক যতগুলা মাজার রয়েছে, এই মাজারের আশেপাশে অনেক বিরল প্রজাতির গাছগাছরা এখনো টিকে আছে, এখনো টিকে আছে, যা সচরাচর নজরে পড়ে না। বন্ধুরা, ওই দেখুন একটি বন, ওই দেখুন আরেকটি গাছ,
এ রে কত গাছ রে।
ওই যে একটি গাছ, এই গাছকে আমাদের দেশে বলে বারদম গাছ। এটি একটি সুগন্ধি পাতা, এর পাতা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, অনেক উপরে। এর পাতা খুবই সুন্দর। তবে আরেকটি শুনছি যে এক সময় নাকি ওই যে গাছের গোড়ার মধ্যে যে এই বড় বড় কাঁটা রয়েছে, এই কাঁটা দিয়ে শিল তৈরি করা হতো। আমরা যে কাগজের মধ্যে চাপ দিই যে শিল, এই শিল তৈরি করা হতো এই কাঁটা দিয়ে। আমাদের।